আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। I am Abu Hena, open challenge করছি। আমি দীর্ঘ 24 বছর থেকে এই চিকিৎসা চালিয়ে যাচ্ছি, আজ পর্যন্ত পিছন ঘুরে তাকানো লাগেনি। আমার কাছ থেকে এমন কোন রোগী নাই সেই রোগী ফেরত গেছে এবং কোন রোগী ভালো হয় নাই, এমন রিপোর্ট আমার জীবনে আসেনি। আপনি কিসের পুরুষ, কেমন পুরুষ, নিজের হালাল স্ত্রীকে সুখ দিতে পারেন না? এটা আপনার কাছে তার হক। আপনার স্ত্রী ভালো মানুষ, তাই আপনাকে ছেড়ে যায় না। আমি আবু হেনা, আমার 24 বছর চিকিৎসা জীবনে এরকম হাজারো প্রমাণ আছে। অনেক অনেক মহিলা নিজের কথা ভেবে সংসার তাচ্ছিল্য করে স্বামীর সংসার ছেড়ে বাপের বাড়ি চলে যায়, স্বামী সন্তান রেখে বাবার বাড়ি চলে গেছে, অথবা অন্য পুরুষের কাছে নিজের সুখ খুঁজে নিচ্ছে, অপবিত্র সুখ ভোগ করছে। আমি আবু হেনা বলছি, দোষ তো আপনারই, আপনি অল্পতে চিকিৎসা নেন না। আবার অনেক নিজেই হাতের কাজ করে নিজের ক্ষমতা বরবাদ করে ফেলছেন, ঠিক মতো দাঁড়ায় না, দাঁড়ালেও বেশিক্ষণ কাজ করতে পারেন না, চিকন সরু ছোট্ট হয়ে গেছে, দেহ থেকে হরমোন একেবারেই শুকিয়ে গেছে। কোনো মতে একটু ভেতরে দিলেই আপনার গরম অনুভূতি হলেই আপনার কলমের কালি একেবারেই বেড়ে যায়। লজ্জা, চিন্তা, হতাশা, দুর্বল থেকে আরো দুর্বল হয়ে গেছেন আপনি। আপনি যখন দেখছেন আর কোনো উপায় নেই, তখন স্ত্রীর কাছে লজ্জা পাচ্ছেন, পরিবারে এত শ্রম দিলেন, দলে পিঠ ঠেকে গেছে, সন্তানকে মানুষ করতে করতে সংসারের দিক তাকাতে তাকাতে বয়স শেষ করে ফেলে দিলেন, কিন্তু চিকিৎসা নিতে সময় পাননি আপনি, কিংবা টাকা খরচের ভয়ে আপনি চিকিৎসা নেন নাই। অবশেষে দেখছেন এত কষ্ট করে উপার্জন করে সংসার সোনায় সোহাগা রেখেও আপনি কারো কাছে বলতে পারেন না যে আপনি পুরুষ, স্ত্রীর কাছে মাথা নত হয়। এত কষ্ট কল্পনা করেও নিজের সুখটুকু আপনি পান না, স্ত্রীকেও সুখী করতে পারেন না। যদিও সংসারে আপনার কোনো অভাব অনাটন নাই, টাকা উপার্জন তো এখন মহিলারাও করে। অনেক মহিলারা আছে যারা কোটি কোটি টাকা কামাই করে। টাকা পয়সা উপার্জন করলেই পুরুষ হওয়া যায় না। কেউ কেউ এটাকে এত ছোট রোগ মনে করেন যে 3 চামচ ঘি খেলেই আপনার এই রোগ ভালো হয়ে যাবে। যেখানে বলে যে এক ফাইল খাইলেই যথেষ্ট, এক ফাইল খাইলেই দাঁড়িয়ে যাবে, বাঘের মতো দাঁড়িয়ে যাবে, কি ভুয়া কয়েকটা বড়ি আর জিনসেন পাউডার ভায়াগ্রা মিক্সচার করে তখন এখানে সেখানে ঠকছেন, বিনষ্ট করছেন হাজার হাজার টাকা। এখানে সেখানে ঠকার পরে আমাদের মতন হেকিমের প্রতি বিশ্বাস হারিয়ে ফেলেছেন। I am Abu Hena, open challenge করছি, আমার এই 5টা পণ্যই রোগের বংশ আপনার শরীরে থাকবে না, এটা যদি ব্যবহার করতে পারেন। কারণ এই 5টা পণ্যের 5 প্রকারেরই উপাদান দেওয়া আছে, 5 প্রকারেই কাজ করে। এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা অয়েল আছে যাকে বলে নারায়ণ তেল। এই তেলটার কাজ হচ্ছে বামনতা, বক্রতা, বিকলাঙ্গতা, পঙ্গুত্ব এবং যেটা ছোট হয়ে গেছে এটাকে বড় করবে, মোটা করবে, লম্বা করবে এবং লোহা দণ্ডের মতো শক্ত করবে। এটা সেই তেল, এমন একটি তেল অল বডিতে আপনি ব্যবহার করতে পারবেন। কিন্তু আসলে ব্যয়বহুলের এখানে আমরা পর্যাপ্ত বাজারজাত করতে পারি না। এখানে 50 মিলি আছে, শুধু আপনার কলমটাতে ব্যবহার করার জন্য এই তেলটা যথেষ্ট।
এখানে আপনারা দেখছেন একটা পাউডার, রাজা বাদশা নামে পাউডার। এই পাউডারটা ব্যবহার করবেন। এটা এমন দেশি এবং বিদেশি এত দুর্লভ গাছ দিয়ে তৈরি, 15টা উপাদান আছে, 15টা গাছ দিয়ে এটাকে তৈরি করা হয়েছে। রাজা বাদশা নামে নাম দেওয়া হয়েছে, একে পঞ্চতন্ত্র বলা হয়। শরীরটা ক্ষীণ হয়ে গেছে, চিপ গুলো বসে গেছে, চোখের নিচ দিয়ে কালিমা দাগ পড়ে গেছে, এ ধরনের ভাইরা এটা ব্যবহার করবেন, ইনশাল্লাহ এখান থেকে সুফল পাবেন। এইখানে দেখছেন আরেকটা আলকুচি বীজের বড়ি, আলকুচি বীজের শোধনকৃত বটিকা, এটা আমরা তিনবার শোধন করি। এটা অরিজিনাল দেশীয় বীজ দ্বারা তৈরি। এখানে আরো দুইটি গাছ উপাদান এখানে যোগদান করা হয়, করার পরেই এই বড়িটাকে তিনবার শোধন করে বানানো হয়। এটার একটাই কাজ আছে, অত্যাধিক গাঢ় করে এবং এত টাইমিং বাড়ায় যে আপনি ঘন্টার পর ঘন্টা কাজ করতে পারবেন এটা যদি নিয়মিত ব্যবহার করেন। এখানে আরেকটা হালুয়া আছে, যাকে বলা হয় অগ্নিকুমার হালুয়া, যার নাম দেওয়া আছে না মদ্যকে মদ্য বানায়। এই অগ্নিকুমার হালুয়া রতি শক্তি এত বৃদ্ধি করে যে আপনি স্ত্রী ব্যতীত থাকাই অসম্ভব হয়ে যাবে এটা ব্যবহারকালীন। হয়তো অনেক মানুষ প্রশ্ন করে, তাহলে একটা ফাইলই তো যথেষ্ট হয়। আসলে তা না, এখানে পাঁচটা পণ্য, পাঁচটা কাহিনী আছে, সবগুলো একসাথে নির্যাস করে খাবেন, আপনার শরীর আগের মতো সুঠাম হবে, আগের মতো আপনি দাঁড়িয়ে যাবেন। এটা এক চামচ খাইলেই যে 24 বছরের জীবনের রোগ ভালো হয়ে যাবে তা হবে না। এটা খাবেন নিয়মিত, আস্তে আস্তে 80 দিন, 82 দিন ব্যবহার করবেন, রোগের বংশ আপনার শরীরে থাকবে না। এখানে আরেকটা পাউডার দেখছেন, এই পাউডারটাকে বলা হয় কুস্ত্রি প্লাস পাউডার। এটা এমন একটি পাউডার, আপনার শরীরে যতই উৎপাদন, অনেক সময় বলেন ডাক্তার ভাইরা আপনাকে বলেছে আপনার একবারে তরল উৎপাদনের নাই, এই যাদের শুক্রাণু, আপনি এই কুস্তুরি প্লাস ব্যবহার করবেন প্রত্যেক দিন 6 গ্রাম করে একটানা 90 দিন মধু দ্বারাই আপনার জীবনে যত আছে সবগুলোকে দূর করে দিয়ে আপনার তাজা তাজা রক্ত তৈরি হবে, আপনার শরীরে তৈরি হবে, উৎপাদন পর্যাপ্ত হবে। যখন উৎপাদন হবে, ঘন গাঢ় হবে, পর্যাপ্ত সময় পাবেন এবং আপনার হালাল স্ত্রীকে সুখ দিতে পারবেন। আপনার ওই গুমরা মুখাস্য স্ত্রী আপনার আগের জীবনে ফেরত যাবে, আবারও আদর যত্ন করবে, আপনার পরিবারে সুখ শান্তি ফিরে আসবে, ইনশাল্লাহ ফিরে আসবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার মোবাইল নাম্বারটা লিখে নেবেন, আমার যোগাযোগের ঠিকানা 01713643161। আমি দীর্ঘ 24 বছর থেকে এই চিকিৎসা চালিয়ে যাচ্ছি, আজ পর্যন্ত পিছন ঘুরে তাকানো লাগেনি। আমার কাছ থেকে এমন কোন রোগী নাই সে রোগী ফেরত গেছে এবং কোন রোগী ভালো হয় নাই, এমন রিপোর্ট আমার জীবনে আসেনি, ইনশাল্লাহ আসবেও না। ওই উপরওয়ালা সহায় থাকলে আমি আরো জীবনে আরো আগে যাব ইনশাল্লাহ, আপনাদের দোয়ার বরকতেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।